নিজের রান্না নিজে প্রশংসা করতেছে, আসলেই ভালো হয়েছে। খুব সহজ পদ্ধতিতে রান্না করছি। আর চিংড়ি মাছ তো যেভাবে রান্না করবেন মজা লাগে, আসলে অ্যাকচুয়ালি একটা মজার মাছ। কষাই তেল দিয়ে দিলাম। তেলটা অনেকটা গরম হয়ে গেলে পরে চিংড়ি দিয়ে দিব। এই চিংড়ি মাছটা, অনেকে আছে চিংড়ি মাছে কিন্তু মালাইকারিতে হলুদ দেয় না, কিন্তু একটু দিলে মনে হয় কালারটা ভালো আসে। একটা কালার চলে আসছে, অনেকটা হয়ে গেছে। বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে ফেলবো, যাতে কালার সবকটা চেঞ্জ হয়ে গেলে নামিয়ে ফেলবো। এটা নামিয়ে এই পাশে দিলাম। পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্রাউন কালার আসলে এক এক করে মশলা দিয়ে দেবো। বেশ কালার চলে আসছে, আর একটু ভাজি হবে। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর পেঁয়াজ তো দিয়েছি, পেঁয়াজ আর দিব না। এক চামচ মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ। খুব ইজিভাবে দেখিয়ে দিচ্ছি, কেননা মানুষ অনেক রকম করে, অনেক কিছু করে পেঁয়াজটা উঠিয়ে রাখে ব্রাউন কালার করে, অত কিছু না দেখিয়ে একদম ইজিভাবে দেখিয়ে দিচ্ছি।
যে আমাদের খুলনার মানুষরা এভাবে তাড়াতাড়ি মেহমান আসলে যাতে একটু ইজিভাবে করে ফেলতে পারে। কত টাইম আছে আজকাল মানুষের, কত ব্যস্ত জীবন, কেউ স্বামী স্ত্রী দুজনে চাকরি করতেছে বাইরে। মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিব অনেকটা, যাতে মশলাটার একটা ব্যাড স্মেল আসে সেটা চলে যাবে, ব্যাড স্মেল থাকবে না, আর আপনার মশলাটাও চিংড়ি মাছের ভিতরে ঢুকে যাবে। কিছুক্ষণ ঢাকা থাক, অনেকটা হয়ে গেছে, কালারটাও চলে আসছে। এক কাপ দুধ দিয়ে দিলাম, কালারটাও দারুণ আসছে, দেখছেন কালারটা। দেড় চামচ চিনি দিয়ে দিলাম। অনেকে আছেন মিষ্টি জিনিস আবার একটু ঝালও চাই, শুকনো মরিচ দিয়েছি কিন্তু আমি আবার একটু কাঁচা মরিচ দিয়ে দেব। এটা গলবে না, কারো যদি লাগে সে মিষ্টির ভিতরে একটু ঝাল চাবিয়ে নিল। ঝোলটা মাখা মাখা হয়ে গেল, অফ করে দিব। অনেকটা তেল বেরিয়ে গেছে, আর একটু উপর থেকে তেল ভাসলে অফ করে দিব। নারকেল দুধ মানেই উপর থেকে একটু তেল ভাসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একটু ডেকোরেশনের জন্য একটু উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, একটা ফ্লেভারও আসলো। একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। কমপ্লিট রান্না। একটু বাইরে যাব, তাই একটু সাজুগুজু করে ভাবলাম যে রিভিউটা দিয়ে যাই, কেমন রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। চিংড়ি মাছের মালাইকারি নিজের রান্না নিজে প্রশংসা করতেছে, আসলেই ভালো হয়েছে। খুব সহজ পদ্ধতিতে রান্না করছি, ঝটপট। আর চিংড়ি মাছ তো যেভাবে রান্না করবেন মজা লাগে, আসলে অ্যাকচুয়ালি এটা মজার মাছ। মিষ্টি, ঝাল, আবার একটা ধনে পাতার ফ্লেভার, সাথে একটা কাঁচামরিচ। এই যে আগে কাঁচামরিচ আর পেঁয়াজ খেতে পারতাম না, একজন শিখাইছে যে পেঁয়াজ মরিচ কাবাবের সাথে সব কিছুর সাথে, এখন সব কিছুর সাথেই ভালো লাগে। আমার আম্মা আবার পেঁয়াজ খেত না, এবং পেঁয়াজ খাওয়া উচিত না কাঁচা পেঁয়াজ, তারপরে কাবাব টাবাবের সাথে একটু ঝাল পেঁয়াজ না হলে আসলে জমে না। ভাত অল্প নিয়েছি, ঝাল জিনিস খেয়ে এখন একটু মিষ্টি জিনিস খাচ্ছি, এই জন্য। বাবা গাম্বো আসো। আমার কয়েকটা বিড়াল আছে, এক একটার এক এক ব্ল্যাকি। সব।